চলে আসলাম আজকে আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সীমা দিদির বাড়িতে এসেছি। সীমা দিদির বাড়িতে খাওয়া দাওয়া হবে। আর কেন এসছি আর খাওয়া দাওয়াটাও কেন হবে সেটাই তোমাদের কাছে আমি বলছি। তো আগেই বলি, সীমাদি পুজোর কেনাকাটা করতে গিয়েছিল। মনীষা আমাকে ফোন করলো যে ঝুমা বৌদি চলে আসো, এখানে আজকে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে। তাই মনীষা আমি গিয়েই হাতে হাতে সব করে দিয়েছিলাম। আর সীমাদি কেনাকাটা করে এসেই রান্না বসিয়ে দিয়েছে। আর রান্না হয়েছে এখন প্রায় 10:30 বাজে। আর এদিকে দেখো সব আনন্দ হচ্ছে। সামনেই আমরা একটু ঘুরতে যাব, সেটারই আলোচনা হচ্ছে সীমাদিদের বাড়িতে। কারণ বেশি দিন নেই ঘুরতে যাওয়ার, তাই সেটারও একটা আলোচনার ব্যাপার আছে, তাই একসাথে এসছি। তাই সবটা তো তোমাদের কাছে ভিডিওতে তুলে ধরতে পারছি না, তো যতটুকু পারছি ততটুকুই তুলে ধরছি। আর এটা হচ্ছে রাতের ভিডিও, তাই ঠিকঠাকভাবে অন্ধকার আসছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে। আর আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করছি যে তোমাদেরকে একটু ভালো ভালো ভিডিও দেওয়ার, কারণ ভালো ভিডিও দিলে তোমাদেরও ভালো লাগবে দেখতে আর আমারও ভিডিও দিতে ভালো লাগবে। আর এই যে বরমশাই বসে পড়েছে খেতে। আর আমরা এক জায়গাতে যখন আমরা সবাই থাকি ভীষণ আনন্দ হয়, মজা হয়। তো তোমরা দেখতেই পাবে এরপরে আমরা যখন ঘুরতে যাচ্ছি আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন আমি একদমই বলছি না, খুব তাড়াতাড়ি তোমাদের কাছে বলবো। আর তার জন্য ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর এখন একটা গান চলছে খুব দেখবে, আর সেই গানটা আমার ছেলে খুব ভালোবাসে গাইতে, তাই ছেলেকে দিয়ে দেখো সবাই গানটা গাওয়াচ্ছে। তাই চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরাও এই ভিডিওটার গানটার উপভোগ করো, আনন্দ নাও, আমরাও নিচ্ছি। আর খুব তাড়াতাড়ি তোমাদের কাছে ভালো ভালো ভিডিও আনতে চলেছি, আর তোমরা অনেকটা ভালোবাসা দিও যাতে এইভাবেই আমি এগিয়ে যেতে পারি।
ও জিতেছি বল। কাকাকে বল আমার সাথে বসতে, জেঠুকে বল আমার সাথে বসতে।
কি আবার আমরা জিতেছি তো? হ্যাঁ।